নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে চারজনের একটি প্রতিনিধি দল আমরা কারিগরি দপ্তরের বর্তমান চেয়ারপারসন, প্রাক্তন কারিগরি মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রতিনিধিত্ব যিনি কারিগরি দপ্তরে করছেন শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করেছি। তারপরে আমরা একাধিক অফিসারের সঙ্গে আমরা আজকে সাক্ষাৎ করেছি। আপনাদের বলি, গত পনেরোই নভেম্বর মধ্যমগ্রাম পৌরসভার অধীন নজরুল মঞ্চে আমরা উৎসব পরবর্তী সংস্কৃতিকে মান্যতা দিয়ে একটা সংহতি অনুষ্ঠানের আমরা আয়োজন করেছিলাম। সেই অনুষ্ঠানের আমাদের সারা রাজ্য থেকে প্রায় নশো ডেলিগেট সেখানে উপস্থিত হয়েছিলেন। তার জন্য আপনাদের আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের যে বিশ্বাস এবং আমাদের প্রতি আপনাদের যে আস্থা, সংগঠনের প্রতি আপনাদের যে আস্থা, সেটা আরেকবার আপনারা প্রমাণ করেছেন। আমরা সকলেই মিলে ওই দিনের অনুষ্ঠানে আমাদের সংগঠনের মেন্টর তথা আমাদের অভিভাবক, সকলের প্রিয় অভিভাবক এবং আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়ের পুরো বক্তব্য আমরা ধৈর্য সহকারে শুনেছিলাম এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আজকে আমরা স্যারের কাছে এসেছিলাম বিভিন্ন আলোচনা প্রসঙ্গে এবং কিছু সমস্যা নিয়ে। আমি প্রথমেই আপনাদের বলি, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলেছি যে আমরা যে দাবিগুলো নিয়ে লড়াই করছি তা কার্যকরী করার দায়িত্ব All Bengal Vocational Teachers Trainers Welfare অ্যাসোসিয়েশনের। সেখান থেকে আমরা এক চুলও সরিনি এবং সরব না। ইতিমধ্যে আমরা সেদিনকার স্যারের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিভিন্ন আধিকারিকদের যে অসহযোগিতা, আমাদের দপ্তর থেকে অ্যাসেসমেন্ট না হওয়ার জন্য আমাদের কিছু কাজে যে বিঘ্ন ঘটছে, সেই কাজগুলো আমরা দ্রুত সহকারে অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে আমরা কারিগরি দপ্তরে জমা করার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম স্যারের কাছে, সেই কাজ আমরা ইতিমধ্যে সারা রাজ্যে শুরু করে দিয়েছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে একটা স্প্রেডশিট সারা রাজ্যে ঢুকে গেছে বিভিন্ন জেলায়, সেটা দ্রুত ফিল আপ করে আপনারা আমাদের কাছে যেভাবে পাঠাচ্ছেন তার জন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমাদের অ্যাসেসমেন্টের কাজ ইতিমধ্যে অনেকটা এগিয়ে গেছে। আশা করছি আমরা নির্দিষ্ট যে আমাদের সাত দিন সময়সীমা দিয়েছে তার মধ্যে আমরা সেই অ্যাসেসমেন্টের কাজ শেষ করতে পারবো। এবং আপনাদের আমি বলি, যে কাজে আমরা দায়িত্ব নিয়েছি আমাদের All Bengal Vocational Teachers Trainers Welfare Association তার রেজুলেশন করে সে দায়িত্ব আমরা পালন করে ছাড়ব। আমাদের বিশ্বাস এই অ্যাসেসমেন্ট জমা পড়ার পর আমাদের মাননীয় অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দরবার করে আমাদের সকলের যে মূল লক্ষ্য, যে দাবি, সেই দাবি অবশ্যই পূরণ হবে। সেটা আমি আপনাদের আবার দশ তিন ভাষায় বলছি।
আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে, পাশে নিয়ে আমরা যে কাজগুলো করছি তাতে আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এবং থাকছেন তার জন্যই তো আপনাদেরকে নিয়ে আমাদের ভরসা আছে। সেই সঙ্গে কতগুলো বিষয়, সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটেছে, অনেকে রিকুইজিশন করতে গিয়ে দেখেছেন অনেকের টার্মি টার্মিশন হয়ে যাচ্ছে দু মাস পর, এই ধরনের কিছু বক্তব্য রিকুইজিশনের আপনারা লক্ষ্য করেছেন। সেগুলো কারিগরি দপ্তর ভুল স্বীকার করেছেন এবং তাদের ভুলের জন্য সেটা হয়েছে, সেগুলো সব ঠিক করে দিয়েছে। আপনারা দেখবেন সেগুলো আর দেখা যাচ্ছে না, সেগুলো সব পরিবর্তন করে দেওয়া হয়েছে। এবং যাদের ইউসি নিয়ে প্রবলেম ছিল, টাকা ঢুকেছে অথচ ইউসি করতে পারছেন না, নো ডাটা ফাউন্ড, সেগুলো সব ঠিক করে দেওয়া হবে। নূতন করে আপনাদের পোর্টাল খুলে খুলে দেওয়া হবে বা আপনারা সেই পোর্টালে আবার কাজ করে নেবেন বিষয়গুলো। এবং যাদের ইউসি করতে দেওয়া হয়নি, অর্থাৎ দু মাসের ইউসি ডিসেম্বরে করার কথা, তাদের রিকুইজিশন ডাইরেক্ট হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কোনো অসুবিধা দেখা দেয় এই রিকুইজিশন সংক্রান্ত বা রেকারিং গ্রান্ট সংক্রান্ত কোনো অসুবিধা দেখা দেয়, আমাদের সংগঠনের জেনারেল সেক্রেটারি এবং আমাদের রাজ্য সাধারণ সম্পাদক সোমেন তালুকদার মহাশয়কে আপনারা ডাইরেক্ট ফোন করে আপনাদের সেই সমস্যার কথা জানিয়ে দেবেন, সলভ হয়ে যাবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি। পাশাপাশি আমরা এই কথা বলছি, মেডিকেল নিয়ে যে সমস্যা তৈরি করা হচ্ছে কৃত্রিমভাবে, মেডিকেল নিয়ে যে রকমভাবে চারদিকে যে সমস্ত গুঞ্জন চলছে, আমরা শুনেছি কোনো কোনো নোডাল তারা বিভিন্ন ভিটিসিকে মেডিকেল টিচারদের ফোন করে তাদের কোয়ালিফিকেশান, সার্টিফিকেট, প্যানেল এগুলো নিয়ে হাজির হতে বলছেন, দেখা করতে বলছেন। কেউ দেখা করবেন না গভর্নমেন্ট অর্ডার ছাড়া। আমরা এখানে আজকে কথা বলে যেটা জেনেছি, কোনো গভর্নমেন্ট বা সরকারি নির্দেশ ছাড়া আপনারা কোনো নোডালে কোনো কাগজপত্র জমা দেবেন না। সরকারি নির্দেশনামা ছাড়া এই ধরনের কোনো কাজ কোনো নোডাল করতে পারে না। পাশাপাশি এইটাও বলছি যে যারা মেডিকেল টিচারদের ট্রান্সফারের কথা বলছেন পলিটেকনিক কলেজে, তাদেরকে আমি আরেকবার স্মরণ করছি যে এই ধরনের কাজের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত থাকবেন না। আপনাদের আমরা বারবার সতর্ক করছি। ইতিমধ্যে যারা এই কাজের সঙ্গে যুক্ত হয়েছেন এবং করেছেন, ওভার টেলিফোনে বলেছেন, তাদের সমস্ত নামের তালিকা আমরা ইতিমধ্যে চেয়ারপারসনের কাছে জমা দিয়েছি। আমরা কিন্তু বিষয়টি ভালোভাবে নিয়ে নিই। মেডিকেল টিচারদের কোনো কোয়ালিফিকেশান সার্চিং করার কোনো কথা নয়। গত দশ তারিখে যে অর্ডার বেরিয়েছে নবান্নের তেরোতলা থেকে, স্বাস্থ্য দপ্তরের অনুমোদন নিয়ে যে একশো পঁয়ষট্টিটা ভিটিসি এবং তিনশো ছয়টা ভিটিসিকে যে অনুমোদন দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের, সেই সমস্ত কোনো ভিটিসির কোনো কোয়ালিফিকেশান সার্চ করার কথা নয়। তারা প্রত্যেকে যেমন কাজ করছে কাজ করবে, তাদের অ্যাপ্লিকেশন দেবে কাউন্সিল, তারা ছাত্রছাত্রী অ্যাডমিশন করিয়ে ক্লাস শুরু করে দেবে। তার মাঝখানে আর কোনো গল্প উপন্যাস হবে না। আমরা আপনাদের দার্থহীন ভাষায় বলে দিলাম। আমি মেডিকেল টিচারদের বলবো, সংগঠনের সঙ্গে আলোচনা না করে, সংগঠনের মতামত না নিয়ে অযথা কোনো বিভ্রান্তের মধ্যে আপনারা নিজেদের জড়াবেন না।
আমাদের সঙ্গে আলোচনা করেই আপনারা বিষয়টা দেখবেন। আমরা শুনেছি মেডিকেল কোনো কোনো সার্টিফিকেট টেকনিশিয়ান টেকনোলজির গল্প দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল তথ্য পরিবেশন করছেন এবং যিনি বলছেন তিনি এই ভুল তথ্য পরিবেশন করে মেডিকেলদের মধ্যে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। ফলে এইসব কোনো কথার গুরুত্ব আপনারা দেবেন না। আমরা আজকে যথারীতি চেয়ারপারসন মহাশয়ের কাছে আমাদের সমস্ত অভিযোগ তথ্য সহ প্রমাণ সহ আমরা তার হাতে তুলে ধরেছি। তিনি বলেছেন এর একটা উপযুক্ত নিশ্চয় ব্যবস্থা তিনি গ্রহণ করবেন। সবশেষে সকলকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা আমাদের সংগঠনের পাশে যেভাবে আছেন সেভাবেই থাকবেন। আমরা প্রয়োজনে বলেছি আগেই যে থ্রি টায়ারে আমাদের যে কর্মসূচি, প্রয়োজনে যদি আমাদের কোর্টে যেতে হয় আমরা কোর্টে যেতেও দ্বিধাবোধ করবো না, আন্দোলন করতে হলে আন্দোলন করতেও পিছপা হবো না। আলাপ আলোচনা আমাদের যেমন জারি আছে এবং এটা জারি থাকবে। পাশাপাশি আমি বলবো বিভ্রান্ত হবেন না, কোনো অসুবিধা দেখা দিলে যদি আমাকে ব্যস্ততার মধ্যে পান বা আমাকে যদি ঠিক মতো না পান, আমাদের জেনারেল সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করে নেবেন, তাহলে সব বার্তা আমার কাছে পৌঁছে যাবে। আমি আপনাদের বলবো যেভাবে আপনারা আমাদের সংগঠনের পাশে দু হাজার ছয় সাল থেকে আছেন, ছিলেন, আগামী দিনও থাকবেন, এই প্রত্যাশা আমি করি আপনাদের কাছে। আপনাদের প্রতি আমার একটা অগাধ আস্থা আছে, তাই আপনাদেরকে আমরা ঠকাতে চাই না। আমাদের সংগঠন আপনাদের বিপদে পাশে ছিল, আগামী দিনেও থাকবে। সকলকে অভিনন্দন জানিয়ে মধ্যম গ্রামের কর্মসূচি সফলভাবে পালন করার জন্য আমি আরেকবার অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।